আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ মানবজাতিকে একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তবে সেই ক্ষেত্রে তিনি কিছু ইবাদত ফরজ করেছেন আর কিছুকে ওয়াজিব সাব্যস্ত করেছেন। মুসলিমগণের উচিত একনিষ্ঠভাবে একমাত্র তার সন্তুষ্টির উদ্দেশ্যে সেগুলো সম্পন্ন করা। কোরবানি সেই ধরনের একটি ইবাদত যার বিধান আদম আলাইহিস সালামের যুগ থেকেই চলে আসতেছে। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির ব্যবস্থা করেছি। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের দেয়া কোরবানি থেকেই কোরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থে আরও বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবানাই আদামা বিল হাক্ক ইয কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। হে রাসূল, আপনি তাদেরকে সঠিকভাবে পরে সরিয়ে দিন। আদমের পুত্রদ্বয়ের সংবাদ। যখন তারা কোরবানি দিল, কিন্তু তাদের একজনেরটা গৃহীত হলো, অপরেরটা গৃহীত হলো না। তখন যার কোরবানি গৃহীত হলো না, সে যার কোরবান গৃহীত হলো তাকে লক্ষ্য করে বলল, আমি তোমাকে হত্যা করব। উত্তরে সে বলল, আল্লাহ তো শুধু ফরহেজগারদের থেকেই কোরবানি কবুল করেন। আমাকে হত্যা করার জন্য তুমি হাত প্রসারিত করলেও আমি তোমাকে হত্যা করার জন্য আপন হাত প্রসার করব না। আমি চাই শুধু তুমি আমার গুনাহ এবং আমার গুনাহ বহন করে জাহান্নামীদের দলভুক্ত হও। তবে আমাদের উপর যেভাবে কোরবানি বিধান রয়েছে তা ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি থেকে এসেছে। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থে আরও বলেন, ফাদাইনাহু বিজিবহিন আজিম, আমি তার অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামকে পরিবর্তে দিলাম জবাই করার জন্য এক মহান জন্তু। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। অর্থাৎ প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানি বিধান রেখেছিলাম, যাতে তারা উক্ত পশু জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করে, এই জন্য যে তিনি চতুষ্পদ জন্তু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন।
কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে? 1 নাম্বার ভেড়া অথবা দুম্বা দ্বারা, 2 নাম্বার ছাগল দ্বারা, 3 নাম্বার গরু দ্বারা কোরবানি সহি হবে, 4 নাম্বার উট দ্বারা কোরবানি সহি হবে। উটের বয়স 5 বছর অথবা তার বেশি হতে হবে, আর গরুর বয়স 2 বছর অথবা তার বেশি হতে হবে, আর ছাগল তার বয়স 1 বছর অথবা তার বেশি হতে হবে। ভেড়ার সময় 6 মাস অথবা তার উপরে হতে হবে। ইমাম সিরাজি বলেন, চতুষ্পদ জন্তু ছাড়া কোরবানি আদায় হবে না। আর চতুষ্পদ জন্তু হল ওট, গরু, ছাগল ও ভেড়া। গরুর ন্যায় মহিষের জাকাতের উপর কিয়াস করে অনেকে মহিষ দ্বারা কোরবানি জায়েজ বলেছেন। কোরবানির পশু জবাই করার নিয়ম। যেসব প্রাণীকে শ্বাসরোধ করে হত্যা করা হয় তা হারাম। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে যা কণ্ঠরোধে মারা যায়। রক্ত প্রবাহিত করা জরুরি। রাফি ইবনে খাদিজ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা রক্ত প্রবাহিত করে দে এবং যে পানির উপর জবাহের সময় আল্লাহর নাম নেওয়া হয় তা তোমরা খেতে পারো। কোরবানি পশু জবাহের সময় কি বলতে হবে? জবাহের সময় আল্লাহর নাম উচ্চারণ করা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাহের সময় বলতেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যেসব জন্তুর উপর আল্লাহর নাম উচ্চারিত হয় না সেগুলো থেকে ভক্ষণ করো না, এই ভক্ষণ করাটা গুনাহ হবে। নিশ্চয় শয়তানরা তাদের বন্ধুদেরকে প্রত্যাদেশী করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে। যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরা মুশরিক হয়ে যাবে। কোরবানি পশু জবাই করার সময় এই দোয়াটি পাঠ করা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। দোয়াটির অর্থ হলো এই: আমি একমুখী হয়ে স্বীয় আনন্দ ও সত্তার দিকে করেছি, যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিক নই। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি এবং আমার জীবন ও মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরবানির সকল নিয়ম মেনে কোরবানি করার তৌফিক দান করুক। আমিন।